আমি জীবনতলায় কেন গেলাম আর আমাদের বাড়ি থেকে জীবনতলা কত দূর, সমস্ত কিছু বলবো এই ভ্লগে। So hey guys, welcome back to our new mini vlog. I am Biswajit and you are watching M B Biswajit lifestyle. দেখো, দেবীতলা থেকে জীবনতলা মাত্র নাইন পয়েন্ট ফোর কিলোমিটার, বাইকে করে যেতে গেলে মাত্র উনিশ মিনিট লাগে। তো সেই উনিশ মিনিটে পৌঁছে গেছিলাম এক বন্ধুর বাড়িতে। আর সেখানটাতে আমি তো আর এমনি এমনি যাইনি, কারণ ভিডিওর জন্য আমি কথা বলতে গেছিলাম।
সো হে গাইস, আছে।
তোমাদের জন্য একটা ভালো খবর আছে, ওটা পরে বলছি, কিন্তু পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমাদের রামদার মা।
আর এদিকে দেখো আমার বাঁশ গাছের ঝাড়েলে চলে এসে।
তো তারপর আমরা সেই বাঁশগুলোকে একটু ছাঁটাই করে নিচ্ছিলাম।
এই
সেই তখন থেকে বাঁশ বাঁশ করতে, ওটা কি বাঁশ নাকি আঁক?
তোর চোখে কিছু হয়েছে বাচ্চা?
তুই
তুই আঁকের বদলে বাঁশ গাছ দেখতে পাচ্ছিস।
তো যাই হোক, আঁক।
তা আমরা সেই আঁকগুলো তো পুরো কচু কাটা করতেছি।
তো তারপর সেখানে আমরা কিছু সময় বসে আঁক খেতে খেতে ভিডিওর ব্যাপারে ইম্পর্টেন্ট কথা আর কি সমালোচনা করলাম।
কিছু আর আমার হাতে দেখো কতটা বাঁশ।
আমি কিন্তু বলিনি। আচ্ছা, আজকে একটা কথা বলি, তোমরা যে এত বলো যে তোমার ভিডিও থেকে তোমার গলার কণ্ঠটা খুব সুন্দর,
তালি তালি কি বিক্রি করলে টাকা পাওয়া যাবে?
আর হ্যাঁ, ভালো কথা, এই কৌশিকদের কিন্তু একটা চ্যানেল রয়েছে, যেটা ধাপ্পাবাজ ফোর হান্ড্রেড টোয়েন্টি। দেখো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু শুধু ফানি কন্টেন্টের ভিডিও আপলোড হয়, যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা পেজটিকে ফলো করে রাখতে পারো। তো তারপর আমাকে তারা ছাড়তে আসলো জীবনতলাতে। আবার ওরা কি বলেছে জানো আমাকে? ওরা আমাকে বলছিল আবার যে রাস্তায় কেউ কিছু দিলে খাবি না। আর হ্যাঁ, খুশির খবরটা হলো এবার থেকে কিন্তু আমাদের ভিডিও শ্যুট স্টার্ট হবে। আর এটা হচ্ছে ক্যানিং পূর্ব বিধানসভা বিধায়ক কার্যালয়।
এই এটা সেটা হয় আর কি। ঠিক আছে, তাহলে পরে দেখা হবে।